Hello students, আজকের বিষয়টি হচ্ছে ব্যাকরণ। ব্যাকরণ সব কিছুরই নিয়ম আছে, নিয়ম না মানলে বিশৃঙ্খলা দেখা দেয়। ভাষার ক্ষেত্রেও একই ব্যাপার। ভাষার সুষ্ঠু ব্যবহারের জন্যেও অনেক রকমের নিয়মবিধি মেনে চলতে হয়। ভাষা ব্যবহারের এই নিয়মগুলোকে বলা হয় ব্যাকরণ। সহজ কথায় ব্যাকরণ হল ভাষার বিধান শাস্ত্র। যে বই পড়লে শুদ্ধভাবে বাংলা ভাষা ব্যবহারের নিয়মগুলো জানা যায় তাকে বলা হয় বাংলা ভাষার ব্যাকরণ। আসলে ব্যাকরণই হল ভাষার বুনিয়াদ। প্রতিটি বাড়ির যেমন বুনিয়াদ বা ভিত থাকে, ভাষারও তেমনই ভিত আছে। আর সেই ভিতটাই হল ব্যাকরণ। ভাষার কাজ হল মনের ভাব প্রকাশ করা, আর ব্যাকরণের কাজ হল মনের সে ভাব কী করে শুদ্ধ ও সুন্দরভাবে প্রকাশ করা যায় তা দেখানো। সংজ্ঞা: যে বইয়ে কোনো ভাষাকে বিশ্লেষণ করে তার স্বরূপ, প্রকৃতি ও নিয়মকানুন বুঝিয়ে দেওয়া হয় এবং ভাষা শুদ্ধরূপে লিখতে, পড়তে ও বলতে পারা যায়, তাকে সে ভাষার ব্যাকরণ বলে। ব্যাকরণ কথাটির পরিধি ব্যাপক ও বিস্তৃত, যার ব্যুৎপত্তিগত অর্থ বি যোগ আ যোগ টিকচিহ্ন ক্রি যোগ অন, অর্থাৎ বিশেষভাবে করণ বা বিশ্লেষণ।
প্রামাণ্য সংজ্ঞা। ১. ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে যে শাস্ত্র জানিলে ভাষা শুদ্ধরূপে লিখিতে, পড়িতে ও বলিতে পারা যায় তাহার নাম ব্যাকরণ। ২. ডক্টর সুনীতিকুমার চট্টোপাধ্যায় এর মতে যে শাস্ত্রে কোনো ভাষাকে বিশ্লেষণ করে তার স্বরূপ, আকৃতি ও প্রয়োগরীতি বুঝিয়ে দেওয়া হয় সেই শাস্ত্রকে বলে সেই ভাষার ব্যাকরণ। ৩. শ্রী সুকুমার সেনের মতে যে শাস্ত্রে কোনো স্বরূপ ও প্রকৃতি বিচার ও বিশ্লেষণ আছে এবং যে শাস্ত্রে জ্ঞান থাকলে ভাষা শুদ্ধ করে বলতে, লিখতে ও শিখতে পারা যায় তাকে সে ভাষার ব্যাকরণ বলে। বাংলা ব্যাকরণ। যে বই পড়লে বাংলা ভাষাকে বিশ্লেষণ করে এর স্বরূপ ও প্রকৃতি সুন্দরভাবে নির্ণয় করা যায় ও বাংলা ভাষা শুদ্ধরূপে পড়তে, বলতে ও লিখতে পারা যায় তাকে বাংলা ব্যাকরণ বলে। সর্বপ্রথম বাংলা ভাষার ব্যাকরণ রচনা করেন 1743 সালে পর্তুগিজ পাদ্রী মনুয়েল দা আসুম্পসাও। 1743 সালে এটি পর্তুগালের রাজধানীর লিসবন থেকে রোমান অক্ষরে মুদ্রিত হয়। ইংরেজি ভাষায় প্রথম বাংলা ব্যাকরণ রচনা করেন ইংরেজ পণ্ডিত ন্যাথানিয়াল ব্রাসি হ্যালহেড। এটি মুদ্রিত হয় 1778 সালে। বাঙালিদের মধ্যে সর্বপ্রথম ইংরেজি ভাষায় 1826 সালে বাংলা ব্যাকরণ রচনা করেন রাজা রামমোহন রায়।
1833 সালে গৌড়ীয় ব্যাকরণ নামে এর বাংলা অনুবাদ প্রকাশিত হয়। এরপর যারা বাংলা ব্যাকরণ রচনা করে খ্যাতি লাভ করেন তাদের মধ্যে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ও ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় অন্যতম।
প্রিয় শিক্ষার্থীরা, আজকে এতটুকু। যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা আগে থেকেই সাবস্ক্রাইব করেছেন তারাও পাশে থাকবেন। ধন্যবাদ।